প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট সাকিব, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। একটা বিষয় আলোচনা করার জন্য আজকে আসলাম, সেটি হচ্ছে গতকালকে বৃটিশ সাম্রাজ্যের রানী দ্বিতীয় এলিজাবেথ মৃত্যুবরণ করেছেন। তার মৃত্যুতে আমরা সবাই শোকাহত, মর্মাহত। একটি বৃটিশ সাম্রাজ্যের শাসনামল, 70 বছরের শাসনামলের অবসান ঘটে এই রানীর মৃত্যুর মধ্য দিয়ে এবং বাংলাদেশ কমনওয়েলথ ভুক্ত রাষ্ট্র হিসেবে বাংলাদেশ 3 দিনের রাষ্ট্রীয় শোক প্রকাশ করেছেন এবং রাষ্ট্রীয় শোক ঘোষণা করছেন, যেটি জাতীয়ভাবে পালন করা হবে আগামী 3 দিন। তো এই প্রেক্ষিতে আমাদের কতিপয় ব্যক্তি, শিক্ষিত ব্যক্তিরাই তারা বলছেন, তারা বিভিন্ন পোস্ট করছেন ফেসবুকে যে কেন বাংলাদেশ এখনো ব্রিটিশদের গোলামি করছে, কেন বাংলাদেশের রাষ্ট্রীয় 3 দিন শোক প্রকাশ করা হবে, কেন এটা অন্যায় হচ্ছে না। একজন আইনজীবী হিসেবে আমি এর প্রেক্ষিতে কিছু কথা বলতে চাই। বাংলাদেশ যেহেতু কমনওয়েলথ রাষ্ট্রের একটি রাষ্ট্র, সেই হিসেবে বাংলাদেশ 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা একটি আইনগত দিক থেকে বৈধ এবং এটি করতে কোনো ধরনের নৈতিক কোনো সমস্যা নেই। দ্বিতীয়ত, বাংলাদেশ এই যে 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করছেন এবং কতিপয় ব্যক্তি এর বিরোধিতা করছেন, তাদের যুক্তি হচ্ছে যে বাংলাদেশ এটি করতে পারে না, কারণ বাংলাদেশকে বৃটিশ সরকার শোষণ করেছেন। 200 বছরের শোষণে বাংলাদেশকে তারা একটি গরিব রাষ্ট্র হিসেবে দিয়ে গেছেন এবং কতিপয় স্বাধীনতার সূর্য সন্তান তিতুমীর, মীর নিসার আলী তিতুমীর, মাস্টারদা সূর্য সেন, তারপর হচ্ছে যে হাজী শরীয়তুল্লাহ, ক্ষুদিরাম বসু থেকে সুভাষচন্দ্র বোস, এই সকল ব্যক্তিদের সাথে বৃটিশ সরকার অন্যায় অবিচার করেছেন। কেউ কেউ বিনা বিচারে মৃত্যু হত্যা করা হয়েছে, কাউকে কাউকে ফাঁসির দড়িতে দণ্ডিত করা হয়েছে এবং তাদেরকে বৃটিশ সরকার তাদের বিরোধিতা করার কারণে তাদেরকে বিনা বিচারে হত্যা করেছে। এটি তাদের যুক্তি এবং তারা কথা বলছেন যে কেন আমাদের এই ইতিহাসগুলো ভুলে যাচ্ছি। আমি কিছু প্রশ্ন করতে চাই, বৃটিশ সরকার যখন এদেশে আসে তখন তারা কিভাবে আসে, এই ইতিহাসটিও জানা দরকার আমাদের দেশের। বাংলাদেশের একটি অন্যতম ঐতিহাসিক দিবস 23শে জুন, 1757 সালের 23শে জুন, যখন পলাশীর আম্রকাননে বাংলার স্বাধীনতার শেষ সূর্য অস্তমিত হয়ে যায়, তখন এই বৃটিশ সরকার এদেশে রাজত্ব করার সুযোগ পেয়ে যায়। লর্ড ক্লাইভ এবং সিরাজউদ্দৌলার সাথে যুদ্ধ হয়। সে যুদ্ধের প্রেক্ষিতে সিরাজউদ্দৌলা হেরে যায়, লর্ড ক্লাইভ জয়ী হয়।
আমার প্রশ্ন, সিরাজউদ্দৌলা কিভাবে এই ক্ষমতায় আসলেন এবং কেন তাকে হত্যা করা হয়েছে, কেন তার আত্মীয় স্বজন তার বিরোধিতা করছে, কেন বাঙালি তার মৃত্যুর পরেও কোনো ধরনের শোক কিংবা কোনো আন্দোলন করেননি? তার প্রেক্ষিতে বলতে চাই যে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিলেন নবাব সরফরাজ খান এবং তারা পূর্বপুরুষ থেকে তারা এই ক্ষমতায় ছিলেন। নবাব সরফরাজ খানের একজন কর্মচারী ছিলেন নবাব আহমেদ। সেই ব্যক্তি চক্রান্ত করে সরফরাজকে মেরে ফেলেন এবং তার মৃত্যুর পরে, তাকে হত্যা করার পরে আহমেদ তার ভাই আলীবর্দী খানকে বাংলা, বিহার, উড়িষ্যার নবাবের আসনে আসীন করেন। এটি হচ্ছে মূল ঘটনা। পরবর্তীতে নবাব আলীবর্দী খান তার যেহেতু কোনো ছেলে সন্তান ছিল না, তিনি তার মেয়ের কন্যা অর্থাৎ বড় মেয়ের কন্যা আপনার হচ্ছে যে সিরাজউদ্দৌলাকে ৮০ বছর বয়স যখন তার হয় তখন একজন বালককে, নবাব সিরাজউদ্দৌলাকে বাংলা, বিহার, উড়িষ্যা নবাবের আসনে অধিষ্ঠিত করেন। এই প্রেক্ষিতে তার খালা ঘসেটি বেগম এবং তার খালাতো ভাই মীর জাফর আলী খাঁ, যিনি ইতিহাসের আস্তাকুঁড়ে অবস্থান করছেন, মীর জাফর আলী খাঁ এবং ঘসেটি বেগম ইংরেজদের সাথে একত্রিত হয়ে নবাব সিরাজউদ্দৌলাকে উৎখাত করেন। তার কারণ হচ্ছে যে যেহেতু সিরাজউদ্দৌলা বয়স অনেক ছোট এবং তিনিও মেয়ের সন্তান, অর্থাৎ কোনো ছেলের সন্তান না, এই প্রেক্ষিতে তারা তাদের যৌক্তিকতা দেখাচ্ছেন যে কেন তাকে নবাব নিয়োগ করা হলো। পরবর্তী ইতিহাস তো আপনারা সবাই জানেন যে মীর জাফর আলী খাঁ তাদের সাথে একত্রিত হয়ে, ব্রিটিশদের একত্রিত হয়ে একটি যুদ্ধ হয়, পলাশির যুদ্ধ। সেই যুদ্ধে জয়ী হয় ব্রিটিশরা। একটি কথা লর্ড ক্লাইভ বলেছিলেন, তিনি বললেন যে যখন আমরা নবাব সিরাজউদ্দৌলাকে গ্রেপ্তার করে নিয়ে আসি তখন রাস্তার দুই ধারে হাজার হাজার মানুষ হাততালি দিচ্ছেন, তারা বাহাবা দিচ্ছেন কেন এই সিরাজকে যখন গ্রেপ্তার করা হচ্ছে। তিনি একটা কথা বললেন, লর্ড ক্লাইভ একটা কথা বললেন যে যদি তখনকার আমলের সেই সকল বাঙালি যদি একটি করে ইট নিক্ষেপ করত, ব্রিটিশদের যে সামান্য সৈন্য ছিল তারা সবাই ওখানে মরে যেত। তাহলে যদি বাঙালি সেদিন এই বাংলা, বিহার, উড়িষ্যার জনগণ যদি সেদিন যদি একত্রিত হয়ে যদি ব্রিটিশকে মেরে ফেলতো, ব্রিটিশকে যদি ইট নিক্ষেপ করত কিংবা তাদেরকে প্রতিহত করত, তাহলে সিরাজউদ্দৌলার পতন হতো না এবং বাংলা, বিহার, উড়িষ্যার স্বাধীনতার সূর্য অস্তমিত হতো না এবং ব্রিটিশরা ক্ষমতায় আসতো না। ব্রিটিশরা দেখিয়েছেন যে এদেশের মানুষকে যদি আমরা একটি কন্ট্রোল নিয়ন্ত্রণ করতে চাই, তাহলে তাদের দুর্বল জায়গায় আঘাত দিতে হবে। বাঙালি হচ্ছে এমন জাতি যারা একজনকে মারার জন্য আরেকজনকে ভাড়া করেন। আমরা সেই প্রেক্ষাপটে সেই দিনটা যদি স্মরণ করি 23শে জুনকে, তাহলে আমাদের দোষেই, আমাদের ব্যর্থতা, আমাদের যে ক্ষমতার লোভ, সেই লোভের প্রেক্ষিতে নবাব সিরাজউদ্দৌলা, বৃটিশ সাম্রাজ্য এবং মীর জাফর আলী খাঁয়ের অধ্যায় সৃষ্টি হয়। এরপর ব্রিটিশরা প্রায় 200 বছর ক্ষমতায় আসলেন, শাসন করেছেন, শোষণ করেছেন। তারা আমাদেরকে অনেক কিছু দিয়েছেন, অনেক কিছু নিয়ে গেছেন। তো একটি কথা, ব্রিটিশ রানীর যে কোহিনূর মুক্তা মুকুট, সেটা নিয়েও আলোচনা হচ্ছে, কেন তিনি এগুলো ফেরত দিলেন না? তার পূর্বপুরুষরা এদেশকে শাসন করেছেন, তারা এখান থেকে হীরা মুক্তা জহরত সহ অনেক দামি বস্তু নিয়ে গেছেন, সেটি রাজকোষাগারে আছে এবং এটি তারা ব্যবহার করেছেন। তার মাথা খারাপ হয়েছে যে আপনি তাকে এগুলো ফেরত দিবেন? আপনি যে কোশ্চেনটা করতেছেন, তাহলে আমাদের ব্যর্থতার কারণে ব্রিটিশরা এদেশে আসলো, এটা কেউ কেউ কখনো বলে না। তারা বলে ব্রিটিশরা শাসন করেছেন। ব্রিটিশরা তো শাসন করেছে 200 বছর। ব্রিটিশরা যাওয়ার পরে যখন দেশভাগ হয় 1947 সালে, the Indian Partition Act 1935-এর আন্ডারে, এই আইনের প্রেক্ষিতে যখন আমাদের দেশটা ভাগ হয়, সেই দেশভাগে দুটি দেশ সৃষ্টি হয়, ভারত এবং পাকিস্তান। 14 আগস্ট এবং 15 আগস্ট 1947 সালে নতুন দুটি রাষ্ট্র সৃষ্টি হয়। এর কিছুদিন পরে, প্রায় 23 বছর পরে নতুন একটি রাষ্ট্র সৃষ্টি হয়, সেটি হচ্ছে বাংলাদেশ। 1971 সালের 26শে মার্চ মহান স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে এটি নতুন একটি স্বাধীন রাষ্ট্র, সার্বভৌম রাষ্ট্র হিসেবে আবির্ভূত হয়। এই যে প্রায় 220 বছর, 223 বছরের যে ইতিহাস, ব্রিটিশ গেল, পাকিস্তান গেল, বাংলাদেশ সরকার আসলো, আমরা কি আদৌ ব্রিটিশদের কলোনি মুক্ত হলাম? আমরা কথায় কথায় বলি কেন আমরা গোলামি করি পাকিস্তানের, কেন গোলামি করি ব্রিটিশদের। আমরা চলনে বলনে, কথায় আচরণে, আমার পোশাকে সকল কিছু আমরা ব্রিটিশদের আধিপত্য বিস্তার করছি। ব্রিটিশরা আমাদেরকে দিয়ে গেছেন কি? ব্রিটিশরা আমাদেরকে দিয়ে গেছেন স্যুট টাই, কোট টাই পরে আমরা অফিসে যাব, প্রচন্ড গরমের মধ্যে আমরা স্যুট এবং টাই এবং প্যান্ট পরা বন্ধ করব না। আমাদের জাতীয় পোশাক লুঙ্গি এবং হচ্ছে যে লুঙ্গি পাঞ্জাবি, আমরা এগুলোকে ভুলে গিয়ে, অর্থাৎ আমরা নতুন একটি ধারায় আমরা আবির্ভূত হলাম। ব্রিটিশরা দিয়ে গেল আমাদেরকে ওয়েস্টার্ন কালচার, পাকিস্তান দিয়ে গেল মেয়েদেরকে থ্রি পিস।
এবং বাঙালি যে শাড়ি পরার একটি যে ঐতিহ্য, সেটি ভুলে গিয়ে পাকিস্তানের ড্রেস আত্মীকরণ করা হয়। অর্থাৎ আমাদের মাঝে যে পোশাক যেটা আসছে, সেটাও কিন্তু আমরা ভুলতে পারিনি। তা আমি গায়ে মাখছি ব্রিটিশ এবং পাকিস্তানের আধিপত্য ঐতিহ্য, কিন্তু আমি কথা বলতেছি ব্রিটিশ বিরোধী। আপনি যখন একটি বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা গ্র্যাজুয়েট, আপনার লক্ষ্য থাকে আপনি ইংল্যান্ডে বা ইউরোপে গিয়ে আপনি শিক্ষা অর্জন করবেন। কেন আপনি তখন তো ঘৃণা করতে পারেন না? আপনি তখন তো বলতে পারতেন না, ঠিক আছে, আমি জীবনেও ব্রিটিশদের দেশে যাব না, আমি জীবনেও আমেরিকাতে যাব না। আপনারা জানেন হয়তো 1776 সালের 4 জুলাই যখন আমেরিকা স্বাধীনতা অর্জন করে ব্রিটিশদের থেকে, অদ্যবধি আমেরিকার সবচেয়ে প্রিয় বন্ধু হচ্ছে ব্রিটিশ, ইংল্যান্ডের সবচেয়ে কাছের বন্ধু আমেরিকা। অর্থাৎ তারা কিন্তু একে অপরকে যুদ্ধ জড়িয়েছে, লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছেন, ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, আপনার হচ্ছে হত্যা হয়েছে এবং শোষণ হয়েছে। সেখানেও এই ঘটনা ঘটার পরেও যখন আমেরিকা তার সবচেয়ে প্রিয় বিশ্বস্ত বন্ধু ইংল্যান্ডকে মেনে নিতে পারে, আমি বা আমাদের এই দেশ কেন ব্রিটেন কিংবা পাকিস্তানের কথা বলতে পারবে না? এই যে রিসেন্টলি একটি কথা আমরা দেখছি যে আপনার হচ্ছে যে খেলা নিয়ে একটি আলোচনা হচ্ছে যে পাকিস্তানের খেলায় কেন আপনি তাকে সমর্থন করছেন? তো একটা খেলার মাঝে আপনি রাজনীতি নিয়ে আসলেন। যদি আমেরিকা যদি যুদ্ধ করার পরেও তার সবচেয়ে প্রিয় রাষ্ট্র হতে পারে ইংল্যান্ড, আপনি কেন ইংল্যান্ডে খেলা সমর্থন করতে পারেন না? আমি তো ইংল্যান্ডকে সমর্থন করি, কারণ আমার এই ব্রিটিশ সাম্রাজ্য যতটুকু আমাকে নিয়ে গেছেন তার সবকিছুই না নিয়ে তিনি আমাদের কিছু না কিছু দিয়ে গেছেন। পৃথিবীতে আপনারা দেখবেন যে যে সকল দেশে ব্রিটিশ সরকার ছিল সে দেশে তারা শোষণ করেছে, এটা সত্য কথা। শোষণের পরিবর্তে তারা অন্তত 5% হলে তারা এদেশে দিয়ে গেছেন। আমরা দেখতে পাচ্ছি যে স্বাধীনতার পূর্ববর্তী সময় এবং অদ্যবধি পর্যন্ত যদি বলা হয় সবচেয়ে বড় অবকাঠামো উন্নয়ন বাংলাদেশে, সেটা হচ্ছে পদ্মা সেতু। এটা ছাড়া বাংলাদেশের সবচেয়ে বড় অবকাঠামো বলতে বলা হয়, আপনি যদি শীর্ষ 10টি যদি অবকাঠামো বলেন, একটি হচ্ছে যে বাংলাদেশের জাতীয় সংসদ, সেটি করেছেন পাকিস্তানের আইয়ুব খান। পরবর্তী বাংলাদেশ সরকার এসে কাজ কমপ্লিট করে। তারপর হচ্ছে আপনার হার্ডিঞ্জ ব্রিজ তৈরি করেছিলেন ব্রিটিশ সরকার। বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করছে এই ব্রিটিশ সরকার। বাংলাদেশের সবচেয়ে উন্নত মানের যদি বিজ্ঞান বিশ্ববিদ্যালয় বলা হয় বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, সেটি পাকিস্তান আমলে তৈরি হয়। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় পাকিস্তান আমলে তৈরি হয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় পাকিস্তান আমলে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পাকিস্তান আমলে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পাকিস্তান আমলে। অর্থাৎ ব্রিটিশ আমলে যে সকল প্রতিষ্ঠান হয়েছে, পাকিস্তানের যে সকল প্রতিষ্ঠান হয়েছে, সেই মানের একটি বিশ্ববিদ্যালয় বাংলাদেশে এখনো তৈরি করতে পারেনি, হয়তো পারবেও না। আমাদের শুধু আমরা একটা থিম নিচ্ছি যে জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করছি, কিন্তু আসলে কি জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে আপনি শিক্ষার মান তৈরি করছেন, নাকি আপনি শুধুমাত্র শো অফ করার জন্য আপনার জেলা জেলা বিশ্ববিদ্যালয় করছেন? এটা হয়তো ব্রিটিশরা করেননি, ব্রিটিশরাও তখন করতে পারতো, পাকিস্তানও করতে পারতো, কিন্তু না, পাকিস্তান দেখছেন যে এদেশের মোট জনসংখ্যা এবং জমির যে আয়তন, মোট ভূমির আয়তন 1,47,000 কিলোমিটার, এই আয়তনের মধ্যে তারা চারটি বড় বিশ্ববিদ্যালয় করে গেছে: রাজশাহী প্রকৌশল, বাংলাদেশ কৃষি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, পাঁচটি বিশ্ববিদ্যালয় করেছেন। আর ইউনিভার্সিটি হওয়ার প্রয়োজন ছিল না আমি মনে করি। আপনারা পারতেন এই বিশ্ববিদ্যালয়কে আরো উন্নত করার জন্য আরো জমি অধিগ্রহণ করে, আরো ডিপার্টমেন্ট খুলে, বিভিন্ন শিক্ষক নিয়োগ করে আপনি এই ইউনিভার্সিটিগুলোকে আরো মডার্নাইজ করতে পারতেন। তা না করে আপনি জেলা জেলা ইউনিভার্সিটি করছেন, সেটি শিক্ষার মান তো দূরের কথা, শিক্ষার মানকে আরো অবমূল্যায়ন করছেন। তাহলে এতগুলো ইউনিভার্সিটি করছেন, তারপরে আপনার কেন ইংল্যান্ডে যাওয়া লাগবে? ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের অনেক ইউনিভার্সিটির শিক্ষকেরা বর্তমানে শুধু স্কলারশিপের জন্য ঘুরতেছেন। আপনার বিবেককে প্রশ্ন করেন, আপনি একদিকে ইংল্যান্ডের রানী মারা গেছেন তার জন্য বিরোধিতা করছেন, আপনি ক্ষুদিরাম বসুকে হত্যার জন্য আপনি আহাজারি করছেন, আবার আপনি কমনওয়েলথ স্কলারশিপের জন্য আপনি দৌড়াচ্ছেন, আবার আপনি ইংল্যান্ডে গিয়ে এদেশে আর আসবেন না। আপনার লক্ষ্য হচ্ছে যে আপনি একটা ইউনিভার্সিটি টিচারের লোগো ইউজ করছেন, আপনি সেই লোগো বিক্রি করে আপনি স্কলারশিপ পাচ্ছেন, সেখান থেকে লেখাপড়া শেষ করে পিএইচডি করেন বা এমএসসি করেন বা মাস্টার্স ডিগ্রি অর্জন করেন, আপনি এ দেশে আসবেন না, আপনি ওই দেশে থেকে যাবেন, কারণ ওখানে খুব উন্নত দেশ। আপনার বিবেককে আমি ঘৃণা করি। আপনার মতো নিকৃষ্ট মনের লোক যারা এই সকল কথা বলেন যে ব্রিটিশকে ব্রিটিশের মতো কথা বলা উচিত, তাদেরকে আমরা আনুগত্য করা যাবে না, তাহলে আপনি তো সবচেয়ে বড় আনুগত্যকারী ব্যক্তি। এই যে আমাদের যে দ্বিচারিতা আচরণ, আমরা কথায় বলি এক, কাজ করি এক, আমরা সরকারের কথা সঙ্গে একরকম বলি, আচরণ করি আরেক রকম কথা বলি। তাহলে দেখা যাচ্ছে কি যে বাংলাদেশের মানুষের মধ্যে যে একটি দুষ্ট চক্র, এই দুষ্ট চক্র আপনি কখনো বেরোতে পারবেন না। আমি অনেক শিক্ষককে চিনি যারা অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ইউরোপে গিয়েছেন এবং বর্তমানে তারা ইংল্যান্ডে অবস্থান করছেন, অস্ট্রেলিয়াতে অবস্থান করছেন, এদেশে আর আসেননি। তারা এদেশের শিক্ষকতাকে পেশা হিসেবে গ্রহণ করছেন, তারা চলে গেছেন ওখানে। তাদের মতো মহানুভব ব্যক্তি, তারা এই যে তারা চলে গেলেন, তাদের যাওয়ার পরে তারা তো ব্রিটিশদের চেয়েও নিকৃষ্ট আমি মনে করি, কারণ ব্রিটিশরা এখানে শাসন করছেন, শাসন করার মতো 5% দিয়ে গেছেন, 5% দিয়ে যাওয়ার পরে আপনাকে বড় বড় অবকাঠামো দিয়ে গেছেন, বড় বিশ্ববিদ্যালয় দিয়ে গেছেন, আপনাকে শিক্ষিত বানিয়ে গেছেন, আপনাকে ইংরেজদের আদলে আপনাকে তৈরি করতে পারছে, একটি জাতি তৈরি করতে পারছেন আপনি। কথায়, চলনে, পরিবেশে এবং বাস্তবতায় আপনি ইংল্যান্ডের কাছাকাছি আপনি হয়ে গেলেন। আমাদের মন্ত্রী মহোদয়রা অনেক সময় তো বলে, আমাদের দেশ তো প্রায় ইংল্যান্ডকে ছাড়িয়ে গেলেন, আমেরিকাকে ছাড়িয়ে গেলেন, প্রায় সিঙ্গাপুর হয়ে গেলেন। তো আসলে দেখেন, আমরা কথায় যেটা করি বাস্তবতা সেটা করি না। যদি আপনারা বলতে পারেন যে আজকের এই রানীর মৃত্যুর কারণে যারা শোক প্রস্তাব করেছেন কিংবা যারা শোকাহত হচ্ছেন তাদেরকে আপনারা ঘৃণা করছেন, আমি বলি আপনাদের প্রথমে ঘৃণা করা উচিত এবং আপনাদেরকে বয়কট করা উচিত। একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে পোশাক নিয়ে আলোচনা হচ্ছে, কতিপয় নারী শাহবাগ আন্দোলন করছেন, তারা পোশাক নিয়ে কথা বলছেন। এটি আসলে মূলত একটি মানুষ কত ধরনের অবনতি হলে, তাদের মেধা, তাদের বিবেকের অপচয় হলে, তাদের অধপতন হলে, নষ্ট হয়ে গেলে, তারা কত নিম্নমানের অবস্থান হলে তারা এই কাজ করতে পারে। তারা ব্লাউজ ছাড়া তারা শাড়ি পরে আন্দোলন করছেন। এটা নিয়ে একদিন আলোচনা করা উচিত এবং ইনশাআল্লাহ আমি আলোচনা করব। তবে আজকের বিদায় নেওয়ার আগে আমি বৃটিশ সাম্রাজ্যের রানী দ্বিতীয় এলিজাবেথের মৃত্যুতে শোকাহত এবং তার বিদেহী আত্মার শান্তি কামনা করছি। সবাইকে ধন্যবাদ।